কত নিল? কত? এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে চমৎকার গরুটি তিনি কানকিরহাট বাজার থেকে কিনেছেন, এখন বাড়িতে নিয়ে যাচ্ছেন। চমৎকার গরু।
সাংবাদিক হারুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ আটই জুন, ঈদের বাকি আর মাত্র নয় দিন। সতেরোই জুন আপনারা জানেন পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে যাচ্ছে বাংলাদেশে। তো আমরা এখন যে বাজারটাতে এসেছি সেটা হলো কানকিরহাট বাজার, একটি ঐতিহ্যবাহী বাজার। আজকে এই বাজারের গরুর চিত্র এবং গরুর দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে আপনাদেরকে একটু অবগত করে রাখি, ইতিমধ্যে চোরাই পথে বাংলাদেশে ভারত থেকে, বার্মা থেকে, শ্রীলঙ্কা থেকে এবং অন্য অন্য রাষ্ট্র থেকে প্রচুর পরিমাণ গরু বাংলাদেশে এটা ঢুকেছে যে পেরেছি। এছাড়া বাংলাদেশে বা আমাদের এলাকাতে বিভিন্ন খামার থেকে প্রচুর গরু আছে, যা চাহিদার তুলনায় আমাদের অনেক বেশি। তো এবারে গরুর ইনশাআল্লাহ অভাব হবে না, প্রত্যেকটি হাটেই গরু উঠবে প্রচুর। গতকাল আমরা গিয়েছিলাম জমিদারহাট বাজারে, সেখানে আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেখানে গরু তেমন একটা উঠে নেই, ছাগলের পরিমাণ সেখানে বেশি উঠছে। তো আজকে কানকিরহাট বাজারে সবচেয়ে বেশি গরু উঠেছে এবং ইতিমধ্যে আমরা গরু যাই উঠেছে কিন্তু কাস্টমার তেমন একটা উঠে না। কাস্টমাররা গরুগুলো ঘুরে ঘুরে দেখছে, দাম যাচাই করছে, হয়তো আর একটু পরে গরু কিনবে। যেহেতু অনেকে দেখা গেছে গরু আগে কিনে না, গরু ফালার মতো মানুষ নাই। আবার অনেকে দেখা গেছে গরু কিনে না, চুরি হয়ে যায়। গরু চোর ইদানিং এলাকাতে প্রচুর পরিমাণ গরু চুরি হচ্ছে। তো আপনারা যারা গরু এনেছেন বিভিন্ন জায়গা থেকে, গরুগুলো সাবধানে রাখবেন, অথবা যারা আগে গরু কিনেছেন গরুগুলো দেখে শুনে রাখবেন, গরু চোর আছে এলাকাতে। তো আমরা আপনাদেরকে আজকে এই কানকিরহাট বাজারে কী দরে গরু বেচা হচ্ছে বা কী রকম গরু উঠছে আপনারা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। ভাই, এই গরুটি কত চান, দাম কত চান?
এক লাখ দশ।
হ্যাঁ, এটা কি চালানি গরু না দেশি গরু?
এক লাখ দশ। না, নিজস্ব করার গরু।
আপনি কি লালন পালন করছেন?
হ্যাঁ,
কতদিন ধরে লালন পালন করছেন?
প্রায় আট মাস, সাত মাস,
সাত মাস হয়েছে। এমনি গরুটার বয়স কত? বয়স কত?
আপনার আঠারো মাস
আঠারো মাস। যাচ্ছে নি?
যাচ্ছে দুইটা।
কয়টা? দুই দাঁত। আপনি আপনার মূল টুল হয়েছে নাকি? মূল হয়েছে নি?
এখনো তেমন একজনে বলেছে সত্তর হাজার,
সত্তর হাজার মূল হয়েছে। আপনার বাসনা কত? কত হইলে দিতে পারবেন?
লাস্ট নব্বই।
নব্বই হইলে বেচবেন। আপনার বাড়ি কোন জায়গায়?
দোলখা।
দোলখা থেকে আসছেন।
কানকিরহাট বাজারের সবচেয়ে দেশি গরু বেশি দেখা যাচ্ছে। এখানে আশেপাশে যারা আছে অনেকে দেশি গরু লালন পালন করে, এই নিজস্ব নিজস্ব গরুগুলা হাটে কোরবানির জন্য বেচতে নিয়ে। কত দাম হচ্ছে? কত?
তিরাশি।
এই মাত্র এই গরুটি তিরাশি হাজার টাকা বিক্রি হলো কানকিরহাট বাজারে। খুব চমৎকার একটা গরু কিনেছেন উনি, তবে জমিদারের থেকে অনেক কম, তিরাশি হাজার টাকা বিক্রি হলো। বাইরে আল্লাহ নামে কিনেছে। বা কাকু, আপনার বাড়ি কোথায়?
আমরা ওদের কিল।
মদিরখিল। এটা কি আপনার পালা গরু?
জি না, আমার ভালো না, আমি গৃহস্থ থেকে নিয়ে এনেছি।
গৃহস্থ থেকে কিনে নিয়েছেন কেমন? ও যাক, উনি কিনে এনে এই গরুটু আবার বেয়ার লাভে বিক্রি করেছেন। কত দাম চান কত এটার?
আজি পাঁচাশি পাঁচাশি চাই।
পঁচাশি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গ্যাসের বা
ক্যাশের পা কেমন? পালা গরু?
পালা করো।
ও, এটি পঁচাশি হাজার টাকা দাম ছাড়ছে। কত হইলে বিক্রি করবেন এটা?
সত্তর হলে বিক্রি করবে।
সত্তর হইলে বেশি নেবেন। আসন্ন ঈদুল আজহা সতেরো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনি এই বাজারে ইজাদার হিসাবে, কানকিরহাট বাজারের একজন ইজাদার হিসাবে আপনার বাজারে আমরা যেটা দেখলাম আজকে জমিদারের থেকে এখানে গরু বেশি উঠছে এবং বেচা কেনার মানও আল্লাহ দিলে ভালো আছে। তো এ সঙ্গে আপনার বাজারের আইনশৃঙ্খলা প্লাস বাজারে অন্যান্য বাজারে তো দালাল থাকে, এই বাজারে কী অবস্থা একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাজারে কোনো দালাল নাই। আর যদি কোনো দালাল আমার বাজারে কেউ যদি কারো করে ডিস্টার্ব করে, কোনো ক্রেতাকে যদি ডিস্টার্ব করে, তখন আমার মোবাইল নম্বর আছে, আমার হাসিল ঘরে যোগাযোগ করবেন আপনারা। আর আপনাদের টাকা আপনারা মনে করেন হেফাজতে রাখবেন। আপনার কোনো সমস্যা হলে আমার সকল ইজারাদার আছে, আমরা ইজারাদার সবাই, আমরা সবাই মিলি এটা প্রত্যাহার করুন। আমাদের প্রশাসন থাকবো, আমাদের অল সহযোগিতা করার জন্য, ক্রেতাদের অল সহযোগিতা করার জন্য আমরা যত সহযোগিতা করার দরকার আমরা এতটুকু সহযোগিতা করুন। আমার প্রতি গরু এক হাজার টাকা হাসিল, ছোটো গরু পাঁচশো টাকা হাসিল। এটা আমাদের কোরবানির জন্য এক বছর পুরো থাকবে, দুই হাজার চব্বিশের জন্য আমাদের এটা থাকবে, বল থাকবো। কারো কোনো সমস্যা হলে আপনার সমস্যার লগে লগে আমাদের বল করবেন, লগে লগে সমস্যা আমাদের বলবেন, আমরা লগে লগে এটাকে প্রত্যাহার করব ইনশাল্লাহ।
আর বাজার দিয়ে এখানে আছে, বাজার কি এখানে থাকবো না চেঞ্জ হবে?
না, আমার আমার কানকিরহাট হাই স্কুল মাঠে বুধবার ও শনিবার দুই বাজার আমার কানকিরহাট হাই স্কুল মাঠে গরু ইয়া বিক্রি হইব। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আপনারা আসবেন, কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
এটি গরুর দরদাম হচ্ছে। ভাই কত দাম, কত দাম চান?
চাইছি একশো সত্তর, দেড়শো হলে বেশি।
এক লাখ সত্তর, দেড়শো হলে বেচবেন। মূল হয়েছে নাকি? এক লাখ তিরিশ পর্যন্ত মূল হয়েছে। এই গরুটি এক লাখ তিরিশ পর্যন্ত মূলানো হয়েছে। এক লাখ সত্তর ওনার টার্গেট, উনি দেড় লাখ হলে বিক্রি করবেন। বাড়ি কোথায় ভাই আপনার? বাড়ি কোথায়?
ক্যাশের পান পালা করি
গরু কি আপনার ফালা? কতদিন যাবত ফালেন?
মাসখানি করি।
একটা গরু না আরো আছে?
আরো আছে, আরো তিনটে আছে পালা করে।
কয়টা আছে? সবগুলো ফালা গরু? ও, আরো চমৎকার একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, লাল গরু। কাগো আপনার বাড়ি কোথায়?
কানকিরাট বীরকোট
বীরকোট। গরু কি ফালা না চালানি?
আর হালা গরু আর বারোটা আছে।
কয়টা ফালেন? বারোটা ফালেন। তো এটা কি আবাল না দামড়ি?
দামড়ি
কত দাম চান এটার?
খাইছি এক লাখ বিশ।
দামড়ি গরু এত দাম চান কা?
খাদ্য বেশি তো, সরকারের খাদ্য দাম বাড়াই দিছে তো, তো খাদ্য বেশি দাম বাড়তি তো।
তো গ্রামে তো খাদ্য কিনা লাগে না, আপনি তো কচুরি পেনা, তারপরে খের এগুলো দিয়ে তো ফেলতে পারেন।
খাদ্য ছাড়া লবণ ছাড়া খাদ্য ছাড়া ভুসি ছাড়া লবণ ছাড়া গরু খায় না।
মানে গরু বড় লোক।
বড় লোক না, বারোটা গরু হারিয়ে এবারে গরু গরু
যাক, এখন কত হইলে বিক্রি করবেন এটি?
নব্বই বলে নাই যে এত করে হাসানব্বই করে দিছি,
মানে নব্বই মূলের সাতানব্বই কই দিয়েছেন, মানে তা আপনার বাসনা সাতানব্বই বিক্রি করবেন। আজকের হাটে তো গরু আসছে মোটামুটি, বেচা কিনা হয়েছে কম, চারটে বেচা হয়েছে।
ষাটটা বেচছি।
জন্য আসছেন। আমি ইজারাদার, সাবেক দুইবারের ইজারাদার এবং বর্তমানে ইজারাতে আছি, যুক্ত আছি। এবার ইজারা হচ্ছে আমার ইউনুস ভাই নামে এবং আমি জামাল কাকা সহ আমরা মোট ছয়জন যুক্ত আছি। তো আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাই আপনি খোঁজ খবরাখবর নেওয়ার জন্য। তো আপনার মাধ্যমে আমি হচ্ছে এলাকার যারা আছেন প্রত্যেকটা সাধারণ জনগণের নিকট একটা বক্তব্য তুলে ধরতে চাই। আমাদের কানকিরহাট একটা ঐতিহ্যবাহী বাজার এবং সব থেকে সেনবাগের প্রাচীনতম বাজারের মধ্যে একটি। এই বাজারে কোনো রকমের দালালি বা কোনো ধরনের জটিলতার মধ্যে পড়বেন না। হ্যাঁ, আপনারা অনেকেই শুনে থাকেন বীরকোট এবং কেশারপাড় একটা ইস্যু থাকে, ইনশাল্লাহ এইটা যেন না থাকে এবং আমরা সর্বাত্মক ইজারা কমিটি এবং আমাদের স্বেচ্ছাসেবী টিম এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আর ডিসি অফিস থেকে এবং কি আমাদের ইউনো স্যার এবং কি আপনার হচ্ছে সেনবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে। ওনারা সর্বাত্মক নিরাপত্তার জন্য যতটুকু কাজ করা যায় ইনশাল্লাহ আমরা সেটা করব। আমাদের ভলান্টিয়ার বাহিনী থাকবে, ওরা হচ্ছে যে আপনার মাঠের নিরাপত্তার ব্যাপারে বিষয়টা দেখবে। তবে ক্রেতা এবং বিক্রেতা সবার উদ্দেশ্যে একটা বক্তব্য থাকবে যে আমাদের জাল টাকা শনাক্ত করার মেশিন এবং টাকা গোনার মেশিন আমাদের একটা বুথ থাকবে, হ্যাঁ, এবং একটা হচ্ছে হেলথ টিম থাকবে। কেউ অসুস্থ হয়ে গেলে বা গরু দ্বারা আক্রান্ত হয়ে বা হচ্ছে গরুর পা লাড়ানোতে কোনো যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তো সেই জন্য আমাদের একটা মেডিকেল টিমও এখানে থাকবে ইনশাল্লাহ। এবং কি গরুও যদি কোনো অসুস্থ হয়, আমরা হচ্ছে পশু চিকিৎসক একটা টিম থাকবে, আপনারা এই সেবাটা এখানে পাবেন। হ্যাঁ, আগামী শনিবার এবং বুধবার দুইটা ডেটেই গরু বাজার কানকিরহাট মাঠে থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত, কানকিরহাটে আসেন, গরু কিনেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন। আর হাসিলের যে বিষয়টা, সরকারে যে আপনার হচ্ছে যে চার্জ ডিমান্ড করে সেটাও আমরা নিচ্ছি না। আমরা গরু প্রতি এক হাজার টাকা নিব, যত বড় বড় গরুই হোক না কেন আমরা সেটা এক হাজার টাকা নিব। এবং ছাগলের গরুর হিসাবটা আমরা দিয়ে দিলাম, ছাগলের হিসাবটা ইনশাল্লাহ আসলে আমরা বাজারে দিয়ে দিব। প্রতি গরুর হাসিল হবে মাত্র এক হাজার টাকা। ধন্যবাদ সবাইকে।
কাকা কটা আনছেন?
দুইটা দুইটা
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আজকে বাড়ি
আটিয়া বাড়ি। পালা গরু?
ভালো ফালা ফালা
আপনি ফালার গরু নেই না কিনে আনছেন? কত কোনটার রেট কত চান?
দুইটা সাইড দুশো আশি,
কোনটা কত
এটা একটা একশো চল্লিশ করে চাই
মূলাইছে নি? কেমন মূলাইছে নি?
মূলা, একশো পনেরো করে মূলা,
কত? একশো পনেরো এবার আছে মূলাইছে, কেমন দেন নাই?
একটা একশো পনেরো করে মূলা।
এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার করে মূলাইতেছে, কেমন? এরপরও দেন নাই। দিলে ভালো হইতো তো, খারাপ হইতো না।
না
কারণ কাকা বার্মা গরু, তারপরে ইন্ডিয়ান গরু সোরাই ফতে অ্যাভেলেবেল ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে মানে আরেকটু ভালো দাম হইলে বেচবেন নাকি? কত হইলে টার্গেট কত, কত হইলে বেচবেন?
আর একটু ভালো চাই, এর আর কি দাম ধরেন না বেশ
কত রেট চাইতেছেন, মানে কত হইলে বেচে? এক লাখ বিশ করে হইলে বেঁচে নেবেন, কেমন? গোস্ত কিরকম হইব এক একটা?
তিন মনের উপরে
না, দুধ আবাল, নিজের ফালা গরু। কয়টা ফালেন? ফালেন কয়টা?
দুইটা আয় গরু তিনটে ফালি, ওই একটা
ও তিনটা এখানে নিয়ে আসছেন আজকে বাজারে, কেমন?
তিনটা লই আয়।
বিক্রি করতে পারেন নাই? আচ্ছা ঠিক আছে। এই মাত্র আরও একটি গরু বিক্রি হলো, বাইরে গরুটা কিনেছে। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন? লুদুয়া থেকে আসছেন। কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, গরুর দাম কম আছে, কম আছে।
পঁচাশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু উনি পঁচাশি হাজার টাকা দিয়ে কিনেছেন। ভাই লুদুয়া থেকে আসছেন। গরুটি হলো দামি গরু, কেমন? দাম দামি গরু, তবে রং সুন্দর, খুব
রেড ওয়ান কালার।
দারুণ কালারের গরু। কানকিরহাট বাজার থেকে চমৎকার একটা গরু কিনেছেন ভাই। যান, কত নিল? কত? এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে চমৎকার গরুটি তিনি কানকিরহাট বাজার থেকে কিনেছেন, এখন বাড়িতে নিয়ে যাচ্ছেন। চমৎকার গরু।